আধিপত্য বিস্তার এবং হুমকি ধাংকির বিরুদ্ধে মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ করেছে এলাকার সাধারণ জনগণ বুধবার সকাল দশটার দিকে হান্ডিয়াল ইউনিয়নের মাছকাটা গ্রামে এই মানববন্ধনের আয়োজন করা হয় এতে স্থানীয় নারী পুরুষ গুপ্তবোধী পরিবার ও সচেতন নাগরিকরা অংশগ্রহণ করেন মানববন্ধনের বক্তারা অভিযোগ করে বলেন হান্ডিয়াল ইউনিয়ন ছাত্রলীগের সাবেক সহসম্পাদক সম্পাদক ও তিন নম্বর ওয়ার্ড ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক মু আলমগীর হোসেন বর্তমান ইউনিয়ন ছাত্রলীগের সভাপতি মু শামীম হোসেন এবং তিন নম্বর ওয়ার্ড আওয়ামী লীগ নেতা নুরুল হক সরকারের ছেলে মু শিমুল হোসেন দীর্ঘদিন ধরে এলাকায় সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনা করছে তারা আরও বলেন এই চক্রটির সাধারণ মানুষের জমি জবরদখল করছে ফসল কেটে নিচ্ছে যাদের দাবি করছে এবং বিরোধিতা করলে প্রাণনাশের হুমকি দিচ্ছে আমরা পরিবার পরিজন নিয়ে চরম আতঙ্কের দিন কাটাচ্ছি মানব বক্তারা প্রশাসনের হস্তক্ষেপ দাবি করে বলেন আমরা শান্তিপূর্ণভাবে বসবাস করতে চাই প্রশাসনের কাছে অনুরোধ এই সন্ত্রাসীদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা গ্রহণ করে এলাকায় শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনা হোক এলাকাবাসীর দাবি অবিলম্বে দোষীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া না হলে তারা আরও বৃহত্তর আন্দোলনের কর্মসূচি ঘোষণা করবেন সেলিম রেজা শাফিনেট টোয়েন্টি ফোর